নেক্সট অঙ্ক বলছে দুইজন ব্যক্তি একই দিকে যথাক্রমে 3 কিলোমিটার পার ঘন্টা ও 6 কিলোমিটার পার ঘন্টা বেগে হাঁটছিলেন। তার পেছন দিক থেকে একটি ট্রেন এসে তাদেরকে 9 সেকেন্ড ও 10 সেকেন্ডে অতিক্রম করে। এখানে ট্রেনটির বেগ কত সেটা বের করতে হবে। তো দেখো এটা খুব সোজা অঙ্ক। ট্রেনটির দৈর্ঘ্য আমি ধরে নেব, ট্রেনটার বেগ কত, স্পিড ধরে নিলাম x kilometre per hour, ঠিক। এইবার দেখো যখন ট্রেন আর লোকরা একই দিকে হাঁটছে তখন তাদের আপেক্ষিক গতিবেগ মানে আলটিমেট গতিবেগ কত সেটা বের করতে গেলে তাদের মাইনাস করতে হয়। এবার ট্রেনের বেশি না লোকটার বেশি কী করে বুঝবো? যেহেতু ট্রেনটা ক্রস করছে লোকটাকে, তাহলে অবশ্যই ট্রেনটার গতিবেগ বেশি। এবার তুমি বলতে পারো ট্রেনটার গতিবেগ তো এমনিতেই বেশি, না, কখনো এত স্লো চলতে পারে যে মানুষটা তার আগে হেঁটে চলে যাচ্ছে বা বাইকটা তার আগে হেঁটে চলে যাচ্ছে, এরকম হতেই পারে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু দেখতে হবে কে ক্রস করছে, সেটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ট্রেনের আপেক্ষিক গতিবেগ কত হবে তাহলে? ট্রেনের যা গতিবেগ আর ওদের দুজনের যা গতি, মানে প্রথম জনের যে গতিবেগ ছিল সেটা বিয়োগ করে দেবো, এটা হচ্ছে ট্রেনের গতিবেগ। আবার পরে বলছে আবার ট্রেনটার আপেক্ষিক গতিবেগ ওই লোকটার সাপেক্ষে কত, ট্রেনটার যা গতিবেগ তার থেকে 6 বিয়োগ করে দেবো, কারণ দুজনা একই দিকে হলে অবশ্যই বিয়োগ করে তারপরে ওদের আলটিমেট স্পিডটা বের করতে হয়। এইবার বলছে এ 9 সেকেন্ডে আর এ প্রথম এর বেলায় 9 সেকেন্ডে প্রথম লোকের বেলায়, তাহলে যদি যেহেতু আমরা ঘন্টায় অঙ্ক করছি তাহলে 9/60 করে দেবো। যে পথ যাবে এর ক্ষেত্রেও কিন্তু সেম পথ যাবে, তাহলে কত এর ক্ষেত্রে কত 10/60, কারণ আমরা জানি কোনো একটা লোককে ক্রস করতে হলে তার নিজের দৈর্ঘ্যকেই অতিক্রম করতে হবে, আর কারোর দৈর্ঘ্য না, মানুষটার দৈর্ঘ্য এখানে ধরা যায় না। তাহলে সেম দৈর্ঘ্য নিজের দৈর্ঘ্যকেই অতিক্রম করছে ও, এখানে বুঝে নিতে হবে। তাহলে আপেক্ষিক গতি বের করলাম, তার সাথে সময় গুণ করলাম, কি বেরোবে? তার নিজের দৈর্ঘ্য বেরোবে, বাট ট্রেনটা 1 ঘন্টা কতটা যাচ্ছে সেটা বেরোবে। ঠিক এটাও ঠিক তাই। এবার এই ইকুয়েশনে দেখো উপরিপক্ষে 60 আছে, 60 60 আমি তুলে দেবো, তাহলে 9 গুণ করে দেবো উপরে উপরে, তাহলে এখানে কত হবে 9x minus 27 R equal to এখানে 10x minus 60। আমরা যদি এইগুলোকে ঘন্টা মিনিট আছে মিনিট পার সেকেন্ড করি, সেকেন্ড পার মিটার করি, অনেক সময় লাগে। এই সমস্তভাবে করে সময় নষ্ট করা ছাড়া আর কিছুই নয়। তাহলে 9x থেকে আবার 10x বাদ দেবো, 10xটাকে এপাশে নিয়ে আসলাম, আর এদিকে মাইনাস 60, এখানে হয়ে যাবে প্লাস 27। দুটো সাইন আলাদা হলে আমাদের সাবস্ট্রাক্ট করতে হয়, তাহলে মাইনাস এক্স আর এখানে কত হবে মাইনাস, এখানে 733, হাতে 1 1 আছে কত হলে 6, 3 আছে কত হলে 6 হবে 3, 33। উভয় পক্ষে মাইনাস মাইনাস তুলে দিলাম, তাহলে এক্সের দেখো স্পিড ডাইরেক্টলি বেরিয়ে গেল 33 কিলোমিটার পার ঘন্টা। আশা করি বুঝতে পেরেছো। Thank you.